আর মাত্র একদিন বাকি বাংলা নববর্ষের। বর্ষবরণ মানেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের রঙিন আনন্দ শোভাযাত্রা। প্রতি বছরই এই শোভাযাত্রায় বিশালাকৃতির মোটিফ ও মুখোশ হয়ে ওঠে বাঙালি সংস্কৃতির প্রতিচ্ছবি। তবে এবারে ছিল দুটি ভিন্নধর্মী মোটিফ, যা ছিল শেখ হাসিনার মুখাকৃতির ফেসিবাদী মোটিফ ও আরেকটি শান্তির প্রতীক পায়রার, যার মাধ্যমে ফেসিবাদ থেকে মুক্ত হয়ে শান্তির পথে বাংলাদেশ এমনটাই ফুটিয়ে তুলতে চেয়েছিলেন শিল্পীরা। কিন্তু প্রস্তুতির মধ্যেই ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। আজ ভোররাতে আগুনে পুড়ে গেল বর্ষবরণ উপলক্ষে তৈরি এই মোটিফ দুটি, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। এ নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে শুরু হয়েছে তৎপরতা ও তদন্ত। জানা যায়, আজ শনিবার ভোর 4:30 থেকে 5টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে এই আগুনের ঘটনা ঘটে। ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতীকী মোটিফটি নববর্ষের শোভাযাত্রার জন্য প্রস্তুত করা হয়েছিল বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও জানিয়েছে, আগুন লাগার সময় চারুকলা নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল মোবাইল টিম। ভোর 4:30টার দিকে মোবাইল টিম ফজরের নামাজ পড়তে বের হলে সেই সুযোগেই ঘটনাটি ঘটে। ধারণা করা হচ্ছে এটি একটি পূর্বপরিকল্পিত নাশকতা। তবে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে বানানো শুধুমাত্র এই দুটি মোটিফেই আগুন লাগার ঘটনাকে রহস্যজনক বলছে ফায়ার সার্ভিস। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ক্ষোভ প্রকাশ করেছে নেটিজেনরা। কেউ কেউ দাবি করছে ঘাপটি মেরে থাকা শেখ হাসিনার দোসররাই ঘটিয়েছে এমন কাণ্ড। কেউ আবার বলেছেন যারাই এমন ঘটনা ঘটিয়েছে তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। নতুন করে বানিয়ে এবারের শোভাযাত্রায় রাখা হোক হাসিনার ফেসিবাদী প্রতিকৃতি, এমনটাও বলছেন অনেকেই। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।